আসুন আমরা নবীরে দাঁড়াইয়া একটু সালাম দেই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। যেতে যদি পারতাম মদিনা বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রোজা, চুমিতাম আপনার রোজা, শীতল হইত কলিজা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। যদি একবার আপনাকে পাইতাম, সব ব্যথা খুলে বলিতাম, বুকেতে চেপে ধরিতাম, বুকেতে চেপে ধরিতাম, কদমে চুমু খাইতাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কতজন মদিনাতে যায় রোয়া যায় সালাম জানায়, আমি যে কাঁদি এই বাংলায়, আমি যে কাঁদি এই বাংলায়, কিভাবে যাব রওয়া যায় নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. اللهم آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. গভীর রজনীতে রে মাওলা, তোমার শাহী দরবারে ভিখারির মতো দুইখানা হাত তুলেছি মাওলা রে।
আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার কবরে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। মাওলায়ে কারীম, যতগুলো ভাই বাবা বন্ধু হাত তুলেছে রে মাওলা, কাউরে তুমি খালি হাতে ফেরত দিও না। যে অলির ইসালে সওয়াবের মাহফিল আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ফয়সালা হিসাবে কবুল করো। বড় আশা নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম, আমাদের জীবনের প্রত্যেকের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে। পাহাড় সম গুনাহ আমরা করিয়া আল্লাহ, পাহাড় সম গুনাহ আমরা করিয়া তোমারি দুয়ারে আইলাম ফিরিয়া।
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার মতো শক্তি আমাদের নাই। আল্লাহ তোমার হাবিবের উম্মতকে তুমি জাহান্নামের লাকড়ি বানাইও না। আল্লাহ হাবিবের চোখের পানির ইজ্জতের খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ, যতগুলো ভাই বাবা বন্ধু হাত তুলেছে রে মাওলা, প্রত্যেকটা ভাই বাবা বন্ধুর জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যারা বিমারে আছে শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ আমার ভাই রুহুল আমিন ভাই তার মায়ের জন্য দোয়া চেয়েছে, মাকে তুমি শিফা দান করো। আল্লাহ মামাদের জন্য দোয়া চেয়েছে, মামাদেরকে তুমি বাহিরে সহি সালামত রাখো। রব্বে করিম তার হালাল রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ এমনি ভাবে অনেকেই দোয়া চেয়েছে মাওলা, প্রত্যেককে তুমি তার আমাদের নেক তামান্না পূরণ করে দাও। এই মাহফিলটাকে শেষ পর্যন্ত তুমি কবুল করো। রব্বে করিম তোমার দরবারে ফরিয়াদ, যারা মাহফিলে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক বিবেচনা দিয়েছে, সময় দিয়েছে, যে যেভাবে খেদমত করেছে রে মাওলা, তামাম খাদিমদের খেদমতকে কবুল করে নাও। আল্লাহ গভীর রজনীতে তোমার কিছু পাগল বসে আছে, আল্লাহ কিছুই দিতে পারলাম না, দুই ফোঁটা চোখের পানি দিলাম। আল্লাহ পাগলগুলোরে তুমি কবুল করে নাও। আল্লাহ পাগলগুলোর জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাগলগুলার মনের নেক তামান্না তুমি পূরণ করে দাও। আল্লাহ এই অলির উসিলায় তুমি আমাদেরকে মাফ করো। আল্লাহ অলির দরজাকে তুমি আরো বুলন্দ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, রাস্তাঘাটের আপদ বিপদ বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আখিরি ফরিয়াদ মৃত্যুর বিছানায় শুয়ে যাব আল্লাহ, আমাদের প্রত্যেকের পাক জবানে জারি করে দিও কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।